আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষায় যাওয়ার আগে যে বিষয়গুলো তোমাকে দেখে যেতে হবে, আমি মনে করি যে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য HSC দুই হাজার পঁচিশ যারা দিবা অথবা যে কোনো পরীক্ষা দাও, তোমার জন্য ফরজ কাজ হচ্ছে এটা। যতই পড়াশোনা করো, যদি একটা জিনিস ভুল করো তুমি, তাহলে সবকিছুই শেষ। OMR Sheet কেমনে ফিল আপ করবা, আজকে তোমাকে আমি পরীক্ষায় যাওয়ার আগে এই ভিডিওটা জাস্ট দেখে নাও। আমি পাঁচ মিনিটের মধ্যে চেষ্টা করবো সকল ডিটেলস সবকিছু আলোচনা করার জন্য, কিভাবে OMR Sheet fill up করবা, কি কি কলম নেবা, কত পৃষ্ঠা একটা সৃজনশীল লিখবা, সবকিছু আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব OMR Sheet নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার হাতে প্রথমে একটা খাতা দিবে, এটা হচ্ছে এমসিকিউ ফিল আপের জন্য। এগুলো দুইটা দিতে পারে, একটা হচ্ছে এমসিকিউর জন্য আর একটা হচ্ছে মেইন খাতার জন্য, ঠিক আছে? আর তোমার অ্যাডমিট কার্ডটা অবশ্যই প্রত্যেকদিন তোমার সাথে নিতে হবে। এই অ্যাডমিট কার্ড থেকে দেখে তুমি কি কি ফিল আপ করবে আগে দেখো। তুমি প্রথমেই কি কলম ব্যবহার করবা, এই যে এগুলা লিখবা হচ্ছে, এগুলা কলম নিয়ে যাবা, ম্যাটাটো পিন পয়েন্ট একটা কলম নিয়ে যাবা, বাস। তুমি প্রথমে দুই হাজার এখানে যা লেখা থাকবে দুই হাজার পঁচিশ উল্লেখ করবা, ঠিক আছে? আর কিছু লেখার দরকার নেই। এরপরে দেখো এখানে কি আছে, একটু ভালো করে দেখো, আমি জুম করে দেখাই তোমাদেরকে। হুম, এখানে হচ্ছে পরীক্ষা, এখন তোমার এসএসসি এইচএসসি, ঠিক আছে? এখন তুমি কোনটা ফিল আপ করবা, তুমি ফিল আপ করবা এইচএসসি পরীক্ষা। এই যে সুন্দর করে কাটাকুটি করার দরকার নেই, কথা বুঝছো, ফিল আপ করে দিছো কত সুন্দর করে। এরপরে অ্যাডমিট থেকে দেখে দেখে তোমার রুলটা লিখবা। রুলটা দেখো দুই চার ছয়, ছয় ডিজিটের হবে, ঠিক আছে? প্রত্যেকজনের রুলেই মনে করো যে ছয় ডিজিট। আমি একটা রুল তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ধরো ধরো আমি দিলাম এখানে পঁয়ষট্টি, তোমাদের যা যা আছে যা তা লিখবা, ঠিক আছে? পঁয়ষট্টি, আহ পঁয়তাল্লিশ, তারপর হচ্ছে আটান্ন। ধরো তোমার রুল এটা লিখছো, সুন্দর করে লিখতে হবে এটা। যদি এখানে ভুল করো তাহলে তোমার জীবন শেষ, ঠিক আছে? এখানে প্রত্যেকদিন খুব সুন্দর করে তুমি ফিল আপ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে খুবই সেন্সিটিভ বিষয়, রুল রেজিস্ট্রেশন, বিষয় কোড, ঠিক আছে? বিশেষ করে সেট কোড, এগুলো যদি ভুল করে তাহলে স্টুডেন্ট ফেল করবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ এই রুল ছাড়া তোমার রেজাল্ট খুঁজে খাতায় খুঁজে পাবে না টিচাররা, কথা বুঝছো? এই যে তুমি লিখছো, এটা ধরো তোমার রুল অ্যাডমিট কার্ড থেকে দেখে লিখছো, লিখার পর নিচে নিচে এখানে কত আট না, এই যে এটা নিচে আট যেখানে আছে এখানে বৃত্ত ভরাট করবা, কথা বুঝছো সবাই? আমি একদম প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তারপর এখানে পাঁচ, এই যে পাঁচ ফিল আপ করবা, এই যে সুন্দর করে এইভাবে বৃত্ত ভরাট করবা। তারপরে এখানেও পাঁচ, এখানেও পাঁচ ভরাট করবা, ঠিক আছে? এখানে চার, এখানেও চার ভরাট করবা। আচ্ছা, এরপরে পাঁচ, আবার এখানে পাঁচ ভরাট করো, তারপর হচ্ছে কি ছয়, ছয় এখানে ভরাট করো। এই তো কাজ শেষ তোমার। তাহলে এই রুলের কাজ শেষ। এরপরে রেজিস্ট্রেশন তুমি গণবা দুই চার ছয় আট, সবারই দেখবা দশটা আছে কিনা, এখানে দশটা কর আর তোমার দশটা আছে কিনা। যদি দশটা থাকে তাহলে এখানে লিখো। আমি একটা লিখছি দেখো, ধরো তোমার রুল হচ্ছে রেজিস্ট্রেশন দশ, তেরো, সতেরো, ঠিক আছে? আমি এটা ধরে নিচ্ছি আর কি, বিশ, তারপর ধরো আঠাইশ, বাস এটা লিখছো। লিখার পর এটাও সেম ভাবে তুমি ফিল আপ করো সুন্দর করে। এটা ভুল হবে কেন, আমি একদম দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এটা ভুলের কিছু নাই। এখানে আট ফিল আপ করবা, তারপর এখানে দুই ফিল আপ করবা নিচে নিচে, বাস এতটুকুই কাজ। এটার জন্য অসংখ্য শিক্ষার্থী ফেল করে, কারণ তারা বুঝে না, বুঝছো? এই যে এখানে ফিল আপ করবা, এটা এসএসসি লেভেলেও তোমরা করছো, এখন ইন্টারে অনেকে ভুলে যেতে পারো, তাই আমি তোমাদেরকে দেখাই দিলাম। এভাবে তুমি যত তোমার রুল বা রেজিস্ট্রেশন যত হবে নিচে নিচে সুন্দর করে ফিল আপ করবা, তাড়াহুড়ার কিছু নাই। পনেরো মিনিট আগেই তোমাকে খাতা দিয়ে দিবে টিচারে, ঠিক আছে? বাস শেষ। তারপর দেখো তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাইতেছি। আচ্ছা, এরপরে আবার জিরো, এই যে জিরো ফিল আপ করবা এখানে, এরপর হচ্ছে ওয়ান, বাস কাজ শেষ। এই তো তোমার কাজ শেষ। এখন ধরো তোমার প্রথম দিন হচ্ছে বাংলা পরীক্ষা। এখন বাংলা পরীক্ষার কোড কত, বিষয় কোড কত, বিষয় কোড অ্যাডমিট থেকে দেখেও লিখতে পারো অথবা মুখস্থ হয়ে যাবে তোমার একশো এক। একশো এক হচ্ছে কি বাংলা পরীক্ষার বিষয় কোড। তাহলে তুমি এখানে এই যে একশো, এখানে এই যে ওয়ান ফিল আপ করবা, আর এখানে কত জিরো ফিল আপ করবা, এই যে এখানে আবার ওয়ান ফিল আপ করবা। এখন একটু সুন্দর করে বৃত্তগুলো বরাট করবা, সুন্দর করে আঁকা বাঁকা যাতে না হয়, কথা বুঝছো? এই তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথম পৃষ্ঠায় তোমার কাজ শেষ। এরপরে অতিরিক্ত যদি তুমি কোনো পেজ নেও, পৃষ্ঠা নেও, হ্যাঁ অতিরিক্ত যদি কোনো পাতা নাও, এই যে দেখো এটা হচ্ছে অতিরিক্ত, ঠিক আছে, এগুলো হচ্ছে অতিরিক্ত পেজ। এগুলো যদি তুমি নেও এক্সট্রা কয়টা নিবা, ধরো এগুলা তোমার মেইন খাতা শেষ হয়ে যাবে, তখন টিচারে তোমাকে এরকম এক্সট্রা পেজ দিবে, এটাকে বলা হয় অতিরিক্ত উত্তরপত্র। সো এটা জয়টা নিবা তুমি এখানে এই যে অতিরিক্ত উত্তরপত্রের জন্য সংখ্যা, এটা বৃত্ত ভরাট করতে হবে। যদি তুমি না নাও, মানে এটা যদি তোমার দরকার লাগে না, দরকার নাই, তখন এখানে আর কিছু লিখতে হবে না। যদি লিখো, মানে ধরো তুমি দুইটা নিছো বা একটা নিছো, একটা নিলে জিরো ওয়ান ফিল আপ করবা, যদি দুইটা নাও তাহলে জিরো টু লিখবা এখানে। আগে এটা লিখতে যেও না, সর্বশেষ তোমার কয়টা লাগছে এইটা দেখে তারপর ফিল আপ করবা, ঠিক আছে? তারপরে এটাও বৃত্ত ভরাট করে দিবা। ধরো আমি একটা নিলাম, হুম, তাহলে এখানে জিরো আর এখানে এক, কাজ শেষ। কথা বুঝছো সবাই? এখন কথা হচ্ছে স্যার আমরা এটা নিলাম কিন্তু আমাদের পৃষ্ঠা তো অনেক বড়, হুম, এই যে এখানে নিলাম, এদিকেও আছে, কেউ ভুলেও নিচের যে দুইটা থাকবে এটা ফিল আপ করতে যাইও না, কথা বুঝছো? খাতাটা তো অনেক বড় থাকবে। প্রথমটা হচ্ছে তোমার কাজ, হুম, প্রথমটা হচ্ছে তোমার কাজ, এখানে স্বাক্ষর টাক্ষর করতে যাইও না। আর আমি তোমাদেরকে বলি যে এখানে হচ্ছে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর হবে, এখানে তোমার হবে না। আমি তোমাদেরকে বলি যে কোনো সমস্যা টিচারকে জিজ্ঞাসা করবা তুমি, ঠিক আছে, যে কোনো সমস্যায়। তার মানে তুমি ওএমআর শিট ফিল আপ করছো, আর এখানের এটার আর এটার কাজ তোমার না, এগুলা হচ্ছে টিচাররার কাজ, এখানে তোমার কিছুই দরকার নেই। কথা কি বুঝছো? তার মানে ওএমআর শিট ফিল আপ করা কি প্র্যাকটিক্যালি বুঝতে পারছো কিনা জাস্ট আমাকে জানাইও। সেম ভাবে তোমাকে এমসিকিউর যে ওএমআর শিটগুলো আছে এগুলা ফিল আপ করবা। এখন দেখবা অনেকেরই ভুল হয়ে থাকে, ধরো অনেকেরই ভুল হয়েছে, কাটাটিটা হয়েছে, ধরো সে এখানে থ্রি ফিল আপ করতে গিয়ে ফোর ফিল আপ করে দিয়েছে, ফাইভ ফিল আপ করে দিয়েছে। এখন কি হবে? এখন কাটাকুটির দরকার নাই, এখানে থ্রি যেটা আছে এটাও ফিল আপ করে দিবা, দুইটা ফিল আপ করে দিবা, তাহলে টিচাররা ভাববে এখানে এটা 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 সঠিক থাকলে হয়েছে, ঠিক আছে। আর আমি যে যেভাবে বুঝিয়ে দিয়েছি তোমাদের ভুল হওয়ার কথা না। তাহলে ওএমআর শিট এবং এমসিকিউর যে ওএমআর শিটটা থাকবে জাস্ট এগুলা এই সিস্টেমে রুল লিখবা, রেজিস্ট্রেশন আর হচ্ছে সেট কোডটা লিখতে হয়, বাস কাজ শেষ। এখন কথা হচ্ছে স্যার আমরা পরীক্ষার হলে যে যাবো কি কি নিয়ে যাবা জাস্ট একটু বুঝো এবার। তুমি প্রথমেই এরকম ম্যাটাডোর, যাহা যে যে কলম দিয়ে লেখা সুন্দর এরকম দুইটা কলম নিয়ে যাবা, প্রত্যেকদিন দুই তিনটা কলম নিয়ে যাবে এক্সট্রা, ঠিক আছে। এরপর তুমি কালারিং কলম নিয়ে যাবা। কালারিং কলম কোনগুলা? শুধু তুমি নিয়ে যাবা নীল কালি ব্যবহার করতে পারবা, অন্য অন্য কোনো কালার লাল লাল বা গোলাপি এগুলা ব্যবহার করতে যাও না, নীল, ঠিক আছে, কালো বাস কাশের। এরপরে তুমি যেটা করবা, পেন্সিল নিয়ে যাবা, দুইটা পেন্সিল নিয়ে যাবা। আমি তোমাদেরকে বলছি কিসের জন্য দুইটা পেন্সিল নিবা। পেন্সিলটা সুন্দর করে চুকাবা, ঠিক আছে। কাটার নিয়ে যাবা। কাটার নিয়ে যাবা বলতে কি, তুমি বাসা থেকে এগুলো চুকিয়ে নিয়ে যাবা। এরপরে তুমি মার্জিন যে করবা খাতায় কি দিয়ে করবা, কলম দিয়ে নাকি স্যার আমি পেন্সিল দিয়ে করব? তুমি কলম দিয়ে মার্কা এই যে মার্জিন করতে যাইও না, পেন্সিল দিয়ে মার্জিন করবা। স্যার কেন? আমি বলি তোমাদেরকে, আমি একটা কথা বলি তোমাদেরকে, যখন তুমি এভাবে মার্জিন করবা তোমার কালি যদি বেশি উঠে তখন খাতাটা নষ্ট হয়ে যাবে, এই জন্য পেন্সিল দিয়ে করা উত্তম। কথা বুঝছো সবাই? যারা আমার কোর্সে ভর্তি আছে আমি তোমাদেরকে বলবো, এই ভিডিওটা যারা দেখতেছো আমি আগেই বলছি পেন্সিল দিয়ে সবাইকে মার্জিন করবা সুন্দর করে, ঠিক আছে। আচ্ছা, প্রথম যে খাতাটা দিবে তোমাকে বলবো এখান থেকে উত্তর করতে হবে। সো আমি তোমাদেরকে বলি এইদিকে পেন্সিল দিয়ে কোনো টান দিও না, মানে এইদিকে তোমার মার্জিন করার দরকার নেই, জাস্ট এইদিকে করবা প্রথমটা, ঠিক আছে। এবার আর একটু মেইন কথায় যাই, যেহেতু পরীক্ষার হলে যাবা, এই ভিডিওটা অনেকে দেখতেছো। তুমি এক নং প্রশ্নের উত্তর দাও, আসছে কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করছে, তুমি কিভাবে লিখবা সাজিয়ে, কয় পৃষ্ঠা লিখবা? আমি বলি তোমরা ষাটটা সৃজনশীল ছোট হলে হোক ষাটটা আনসার করবা, ষাটটা আনসার করে আসবা যে কোনো সিস্টেমে হইলো, ঠিক আছে। আবার আর একটু ক্যাটাগরি তোমাদেরকে বলি, যদি দেখো তোমার লেখা প্রথম অবস্থায় অনেকটাই ভালো, পরবর্তীতে অনেকে কি করে প্রথম খুব ভালো করে লিখে পরে কিন্তু এটা খারাপ করে ফেলে। তোমরা এক কাজটা করবা কি জানো, যে প্রথমেই ভালো করে লেখার চেষ্টা করবা এবং শেষে প্রথমে ভালো করবা এবং শেষে সুন্দর করে লিখবাই। মাঝখানে তুমি স্পিড করে লিখো সমস্যা নেই, একটু খারাপ হোক লেখাটা, ঠিক আছে। এখন প্রথমে অনেকে সুন্দর করে লিখে পরে শেষে দেখো একদম খারাপ করে। এখন একজন টিচারে যখন তোমার খাতাটা দেখবে, সে তো আর প্রথম শেষে এইগুলা দেখবে না যে তুমি কেমনে লিখছো, সে দেখবে তোমার সব মিলিয়ে লেখাটা সুন্দর আছে কিনা। তাহলে প্রথমে যদি তোমার লেখা টিচারে দেখে ইমপ্রেস হবে, আর শেষেও যদি তোমার লেখাটা যেহেতু শেষ হয়ে যাবে, টিচারের খাতাটা দেখা শেষ হবে, তার মানে টিচারের প্রথম আর শেষটা যদি ভালো হয় তাহলে তার মনটা ভালো থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, তার মানে শেষে খারাপ করতে চাইও না, শেষে একদম অনেকে এলোমেলো করে লিখে এই সময় নাই সময় নাই এভাবে লিখে, এভাবে হচ্ছে মানে কি বলবো তোমার রেজাল্ট ভালো আসবে না। আচ্ছা, এখন কথা হচ্ছে ষাটটা সৃজনশীল ছোট ছোট হইলেও তুমি ষাটটা আনসার করতে পারো, মানে করবাই তুমি, ঠিক আছে। আর অনেকে দেখবা পাঁচটা করে, পাঁচটা খুব ভালো করে লিখছে, দুইটা হয় নাই, দুইটাতেও তো বিশ নাম্বার, দুইটা আনসার করছে না সে, বিশ নাম্বার তো অটোমেটিক মাইনাস, তো তাকে কি পঞ্চাশে পঞ্চাশ দিবে পাঁচটাতে? আচ্ছা, একজনে পাঁচটা লিখছে, আরেকজনে ছোট ছোট করে ষাটটা লিখে আসছে, ও দেখবা পঞ্চাশের উপরে পাইছে, পঞ্চান্ন পাইছে, কি হয়েছে? তার মানে ছোট ছোট করে লিখার চেষ্টা করবা। যদি তুমি বড় করে ষাটটা না লিখতে পারো, ছোট করে হইলেও আনসার করে আসবা। এখন তোমাকে বলি আমি, তোমরা কয় পৃষ্ঠা লিখবা?
এক পেজে প্রথম যে পেজটা থাকবে এখানে দুইটা লিখবা, ঠিক আছে? পরবর্তী যে পেজটা থাকবে এটা গণং লিখবা, এই যে এখানে লিখবা, আর এই দিকে চাইলে তুমি যাবা, হ্যাঁ দেড় পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা লিখতে পারো। আর ঘ নম্বরটা একদম চার নাম্বারটা যেটা করবা, এই পৃষ্ঠাও লিখবা, এই পৃষ্ঠাও লিখবা। এভাবে যদি তুমি ষাটটা সৃজনশীল দিতে পারো তাহলে তুমি মোটামুটিভাবে আট থেকে নয় পাইতে পারো। আর যাদের লেখা একদম স্লো তারা প্রথম পৃষ্ঠায় দুইটা দিবা, পরে দেড় পৃষ্ঠা, পরেরটা দেড় পৃষ্ঠা লিখে আসবা ইনশাল্লাহ, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য শুভকামনা রইল। আমি বারবার বলছি যে এই জিনিসটা সুন্দর করে মাথা রিল্যাক্স করে তারপর তুমি বৃত্ত ভরাট করবা। তোমাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা করে ভিডিওটা শেষ করে দেবো, লং করবো না। যারা দেখতেছো, যারা কারা কারা দেখতেছো, যদি মনে করো যে ছোট্ট একটা কমেন্ট করা দরকার তাহলে কমেন্ট করে, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবা। আর তোমাদেরকে বলে রাখি, পরীক্ষা দেওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দেওয়া হবে তোমাদের এই চ্যানেলে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট একুরেট, অযথা মানে নিজেকে বিভ্রান্তি করিও না বিভিন্ন ভুলভাল ভিডিও দেখে। আমি হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দেওয়ার চেষ্টা করবো আমার ইউটিউব চ্যানেলে। মন চাইলে সাবস্ক্রাইব করে রাখিও, আর যদি হান্ড্রেড পার্সেন্ট সাজেশন পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখিও, জোর করার কিছু নেই।